কলেজ মোড় থেকে আপনার আমরা গুলিস্তান টিকিট বিক্রি করি চারশো পঞ্চাশ পাঁচশো টাকা। যাদের টাকা নাই তাদের আমরা ফিরিয়েও পাঠাই। খুলনা থেকে ডাইরেক্ট ঢাকা আব্দুল্লাহপুর, মালিবাগ, রামপুরা, বাড্ডা পর্যন্ত যায়, গাজীপুর যায়। এরপর চট্টগ্রাম, খাগড়াছড়ি, রাঙ্গামাটি, হিলট্র্যাক্টস, কক্সবাজার যায়। এগুলো দিগন্ত পরিবহন, হানিফ পরিবহন, স্টার লাইন পরিবহন।
হাই গাইস, আসসালামু আলাইকুম, myself Helal Saheb and welcome to my another blog. তো গাইস, আমি আছি এখন মুকসুদপুর কলেজ মোড়ে। তো আজকে একটা গাড়ির লোকেশন জানাবো, কয়েকটা গাড়ির। তো আপনারা যারা ঢাকা যাইতে চান মুকসুদপুর কলেজ মোড় থেকে অনেকে ভোগান্তিতে পড়েন। তো আজকে আপনাদের একটা ভাইয়ের সঙ্গে পরিচয় করাই দেবো, কাউন্টার ভাইয়ের সঙ্গে। কোনো ভোগান্তিতে পড়বেন না, আগাবো টিকিট কাটতে পারবেন। যদি গাড়ি চলে যায় তাও আপনি টিকিটের টাকা কেমন কি সুযোগ সুবিধা ভাইয়ের কাছ থেকে জিজ্ঞেস করে জানবো। এই যে হচ্ছে হানিফ দিগন্ত, দেখতেছেন অনেক গাড়ি আছে এখানে। তো ভাইয়ের সঙ্গে এখন কথা বলবো কোথায় কোথায় যায়। তো বড় ভাই যে ভিতরে আছে। তো ভাই আসসালামু আলাইকুম। তো ভাই আপনাদের গাড়ি কোথায় যায় এবং ভাড়া কেমন এবং সুযোগ সুবিধা, আর যারা আগাম টিকিট কাটতে চায় এ বিষয়ে কিছু বলে দেন দর্শকদের।
আমাদের গাড়ি খুলনা থেকে ডাইরেক্ট ঢাকা আব্দুল্লাহপুর, মালিবাগ, রামপুরা, বাড্ডা পর্যন্ত যায়, গাজীপুর যায়। এরপর চট্টগ্রাম, খাগড়াছড়ি, রাঙ্গামাটি, হিলট্র্যাক্টস, কক্সবাজার যায়। এবং কোটা যে মুকসুদপুর, খুলনা হয়ে মুকসুদপুর এই পদ্মা সেতু হয়ে যায়। এবং আরিচা দিয়ে অনেক অনেক গাড়ি আমাদের যায়। এবং কোটালীপাড়া থেকে স্টার লাইন পরিবহন গুলিস্তান যায়, বাইপাইল, রামপুরা, বাড্ডা, আব্দুল্লাহপুর পর্যন্ত যায়। মিরপুর, কচুক্ষেত, শ্যামলী টেকনিক্যাল আমাদের গাড়ি সব বাংলাদেশের সব প্রান্তের গাড়ি আমাদের এখানে আসলে পাওয়া যাবে ইনশাল্লাহ।
এখন কলেজ মোড় থেকে আপনার কয়েকটা জায়গার নাম বলে দেন, ভাড়া যায় এই গাড়ির ভাড়া
কলেজ মোড় থেকে আপনার আমরা গুলিস্তান টিকিট বিক্রি করি চারশো পঞ্চাশ পাঁচশো টাকা। যাদের টাকা নাই তাদের আমরা ফিরিয়েও পাঠাই, যে একবারে যারা অসহায়।
তাই না, যারা একবার অসহায়।
এবং আব্দুল্লাহপুর পাঁচশো টাকা টিকিট, শ্যামলী টেকনিক্যাল, মাজার রোড, গাবতলী পর্যন্ত পাঁচশো টাকা টিকিট।
গাড়ি
এবং যেসব গাড়িগুলো আমাদের আরিচা দিয়ে যায় ফেরি পার হয়ে, প্রত্যেকটা গাড়ি আমরা পাঁচশো টাকা টিকিট বিক্রি করি। আবার মাঝে মাঝে পঞ্চাশ টাকা কমও নেই।
গাড়ি কি গাড়ি এগুলো?
এগুলো দিগন্ত পরিবহন, হানিফ পরিবহন, স্টার লাইন পরিবহন এবং লিটন পরিবহন যায় আব্দুল্লাহপুর।
আদলা বোঝায়।
জি। এবং বেনাপোল থেকে আমাদের হানিফ পরিবহন প্রতি আধা ঘন্টা পর পর ছেড়ে আসে যশোর, এটা যশোর নড়াইল হয়ে বিশ্ব রোডে পদ্মা সেতু হয়ে আব্দুল্লাহপুর যায়।
কেউ যদি চায় যে আমি টিকিট আগাপ কাটবো মনে করেন যে সুবিধার জন্য, সামনের সিটের জন্য,
হ্যাঁ, অবশ্যই সে আমাদের কাছে আগাম টিকিট নিতে আসলে তাদের আমরা অবশ্যই সামনে সিট দিব, তাদের অবশ্যই সুবিধা দিব। তারা তো সুবিধা পাওয়ার জন্যই আমাদের কাছে আসবে, আমরা তাদের তো অবশ্যই সুবিধা দিব।
হ্যাঁ হ্যাঁ
সুবিধা না দিলে তো আমাদের গাড়ির সেবার মান ভালো হবে না।
আপনার সাথে যোগাযোগ করবে কি কার্ড নাম্বার?
হ্যাঁ, আমাদের কাউন্টারে কার্ড আছে, মোবাইল নাম্বার আছে। মোবাইল নাম্বার হানিফ কাউন্টারের mobile number zero one seven double eight eight four double five seven five.
তো হানিফ কাউন্টারে আপনারা নাম্বার পাইলেন। তো ভাই এখন আমি একটা কার্ড নিব, ডিসক্রিপশনে নাম্বার দিয়ে দিব যাতে আপনারা ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন, ভোগান্তিতে না পড়েন। আর এটা হচ্ছে মুকসুদপুর কলেজ মোড়, এটা হচ্ছে মুকসুদপুর কলেজ মোড়, সারা বাংলাদেশে যাইতে পারবেন। তো ভাই আপনার কাছে আসলো, মনে করেন আপনার কথাবার্তা শুনে মানুষে ভালো লাগলো, আপনার অন্য জায়গায় গাড়ি নাই, তখন আপনি কি অন্য একটা গাড়িতে উঠে দিতে পারবেন ভালো একটা গাড়ি দেখে?
আমার কাছে যদি গাড়ি না থাকে সেক্ষেত্রে আমি তা যাতে সে ভালোভাবে যাইতে পারে আমি তাকে অবশ্যই অন্য কাউন্টার দেখাই দিব। অন্য কাউন্টার যেখানে গেলে সে সুযোগ সুবিধা পাবে, সে নিরাপত্তায় ভ্রমণ করতে পারবে, তার কোনো জয় ঝামেলার ভিতরে পড়বে না, প্রতারকের ফালায় পড়বে না। আমি তার অবশ্যই ঠিক দিক নির্দেশনা তাকে আমি দেখাই দিব ইনশাল্লাহ।
অনেক অনেক ভালো লাগলো। তো ভাই কথাটা ভালো লাগলো। তো আপনার ভাইয়ের সাথে যোগাযোগ করলে ভাইয়ের নাম্বার দিয়ে রাখবো ডিসক্রিপশনে, তো ভাইয়ের নাম্বারটা রেডি করে দেন আমি যাতে দিতে পারি। তো গাইস আমি এরকম ভিডিও করে দেখাই, অনেক জায়গায় ভিডিও দেখছেন। তো আজকে দেখাইলাম মুকসুদপুর কলেজ মোড় থেকে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর ফেসবুক থেকে দেখলে ফলো দিয়ে রাখবেন, আর শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। তো ভাই নাম্বারটা আমি এখন নিয়ে ডিস-